সে তোমাকে ইম্পর্টেন্স দিচ্ছে না। তুমি অনেক রকমের টিপস, অনেক রকমের ট্রিক্স সমস্ত কিছু অ্যাপ্লাই করেছো, কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না। কেন হচ্ছে না? এমন কি জিনিস যেটা তুমি যদি ঠিক করে বুঝে যাও, তাহলে কিন্তু সে তোমার কথা ভাববে, তাহলে কিন্তু সে তোমার কাছেই ফিরবে। 100% প্রমাণিত। তোমার কিছু ভুল হচ্ছে না তো? যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে শুধরে নাও। তুমি যার জন্য সারাক্ষণ কষ্ট পাচ্ছ, একটা দিন আসবে যখন সেও তোমার জন্য সেম ভাবে কষ্ট পাবে। তুমি যে পেইনটা ফিল করছো, সে সেই পেইনটাকে ফিল করতে পারবে। তুমি যার জন্য পাগল হয়ে যাচ্ছ দিনের পর দিন, সেও তোমার জন্য পাগল হয়ে যাবে। কিছু সিম্পল জিনিস যদি তুমি বুঝতে পারো, তাহলে পরে জিতটা কিন্তু তোমারই হবে। তোমরা অনেক দিন সম্পর্কে আছো, তুমি তাকে ভালোবাসো, তাই তোমার কাছে এটা ভীষণ রকম ইম্পর্টেন্ট সে তোমাকে কতটা ইম্পর্টেন্স দিচ্ছে বা প্রায়োরিটি দিচ্ছে। কিন্তু সেক্ষেত্রে সে যদি তোমাকে ইগনোর করতে শুরু করে, তুমি জাস্ট পাগলের মতো হয়ে যাচ্ছ, তুমি কিছুতেই নিজেকে ঠিক রাখতে পারছো না। সবার প্রথমে যেটা করতে হবে সেটা হলো, সে যে তোমাকে ইগনোর করছে সেই বিষয়টাকেই ভুলে যেতে হবে বা এই ব্যাপারটাকেই অ্যাভয়েড করতে হবে। যখন কোনো কারণে তোমাদের মনোমালিন্য হলো বা কোনো ভুল বোঝাবুঝি হলো বা তুমি এমন কিছু করলে যেটা তার ভালো লাগেনি, সেক্ষেত্রে সে তোমাকে ইগনোর করছে, তুমি তার রাগ ভাঙালে সবকিছু ঠিক হয়ে গেল। কিন্তু সে যে ইগনোর করছে, এটা যদি তার নেচার হয়ে দাঁড়ায়, সে যদি তোমার গুরুত্বটা দিন দিন কমিয়ে দিতে থাকে, তাহলে কি করবে? সে যে তোমাকে ইম্পর্টেন্স দিচ্ছে না, সে যে ইগনোর করছে, এই ব্যাপারটাকে মাথা থেকে একদম বের করে দাও। সে তোমাকে ইগনোর করছে তার পেছনে একটাই কারণ, সে তোমাকে কষ্ট দিতে চায়, সে তোমাকে কষ্ট দিয়ে আনন্দ পাচ্ছে, বা কোথাও কোথাও ভেতর থেকে মনে হচ্ছে বাহ, আমি তো জিতে যাচ্ছি। আর এই যে তুমি তাকে বারবার জিজ্ঞেস করছো কেন তুমি আমার সাথে এমন করছো, কেন করছো, কেন কথা বলছো না, কেন টেক্সটে ঠিকঠাক রিপ্লাই করছো না, এতে সে নিজেকে রাজা বা রানী ভাবছে, ভাবছে সে ভীষণ স্পেশাল। তাকে এই স্পেশাল ভাবানোটা বন্ধ করো। সে তোমাকে ইগনোর করছে, তুমি তাকে স্পেশাল ফিল করাচ্ছ, তাকে বোঝাচ্ছ যে একমাত্র সেই একমাত্র ব্যক্তি যার জন্য তুমি মরতে বসেছ। এই ফিলটা করানো বন্ধ করো।
কি করতে হবে? তুমি জাস্ট মাথা থেকে বের করে দাও যে সে তোমাকে ইগনোর করছে, তার বদলে তুমি হ্যাপি থাকতে শুরু করো। সে তো তোমাকে কষ্ট দিতে চায়, যখন সে তোমাকে কষ্ট দিতে চায় তোমার তার উল্টোটা করতে হবে, হ্যাপি থাকতে হবে। কিভাবে হ্যাপি থাকবে? নিজেকে সময় দাও, নিজেকে বোঝো, যা যা করতে ভালো লাগে সমস্ত কিছু করো। মোদ্দা কথা, তার প্ল্যানটাকে ফেল করাতে হবে। তাই নিজেকে খুশি রাখতে শুরু করো। তারপর যেটা করতে হবে যে তুমি সারাক্ষণ কোশ্চেনগুলো করতে থাকো না, সেই কোশ্চেনগুলো করা বন্ধ করতে হবে। কিরকম? তুমি কেন কল তুলছো না, তুমি কেন কল রিসিভ করছো না, তুমি কেন টেক্সটে রিপ্লাই করছো না, কি হয়েছে, আমি কি কোনো ভুল করেছি, যদি ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও, ইত্যাদি ইত্যাদি। যে কোশ্চেনগুলো তুমি সারাক্ষণ করতে থাকো যে কি হয়েছে বলো, কি হয়েছে বলো, কি হয়েছে বলো, এই কোশ্চেন করা বন্ধ করো। যদি সে তোমাকে ভালোবাসে সে ঠিক বলবে তার কি হয়েছে। তুমি যদি হাজারবার জিজ্ঞেস করতে থাকো তাতে কিচ্ছু লাভ হচ্ছে না, বরঞ্চ সে আরো ইরিটেট হয়ে যাচ্ছে। সে ভাবছে বাহ, আমাকে তো জিজ্ঞেস করতেই থাকবে, আমি আরো ইগনোর করে দিচ্ছি। সে এটা ভাববে, কারণ এটাই স্বাভাবিক। তুমি তাকে এরকমই ফিল করাচ্ছ যে সে কথা না বলে তুমি মরে যাচ্ছ, তুমি পাগল হয়ে যাচ্ছ। তাই কোশ্চেন করা বন্ধ করো। দেখো, তোমাকে যদি কেউ পছন্দ না করে, এইরকম কোনো ব্যক্তি, ধরো তোমার থেকে বয়স্ক একজন ব্যক্তি, রাস্তায় তোমার সাথে দেখা হচ্ছে, তুমি রোজ তাকে জিজ্ঞেস করছো ভালো আছেন, উনি বলছে ভালো আছি, সে কিন্তু তোমাকে পছন্দ করে না। সেকেন্ড দিন তুমি জিজ্ঞেস করলে ভালো আছেন, উনি বলল ভালো আছি, সে কিন্তু তোমাকে পছন্দ করছে না। হ্যাঁ, তুমি কিন্তু এটা জানো না। তৃতীয় দিন তুমি যখন বলবে ভালো আছেন, সে হয়তো তোমাকে কোনো উত্তর দেবে না, বিরক্ত হবে। তুমি কি চতুর্থ দিন তাকে জিজ্ঞেস করবে ভালো আছেন? করবে না। কেন করবে না? কারণ ওই যে লাস্ট দিন তুমি যখন জিজ্ঞেস করেছিলে কেমন আছেন, উনি কিন্তু কোনো উত্তর দেয়নি। উনি কিন্তু তার বিহেভিয়ারে বুঝিয়ে দিয়েছে একেবারেই সে তোমাকে পছন্দ করছে না। এখানে তোমার আত্মসম্মানটা জাগছে, তাহলে একটা মানুষ যখন দিনের পর দিন তোমাকে ইগনোর করছে, সেখানে তোমার আত্মসম্মান জাগছে না। যে নিজেকে ভালোবাসতে পারে না তাকে কেউ ভালোবাসে না, যে নিজেকে গুরুত্ব দেয় না তাকে কিন্তু পৃথিবীর কেউ গুরুত্ব দেয় না। সেই লোকটা যখন দেখবে তুমি দিনের পর দিন কথা বলছো না তাকে, আগে জিজ্ঞেস করতে, আগে ভালোভাবে জিজ্ঞেস করতে, এবং সে যদি তোমার গুরুত্ব বুঝতে পারে, বিশ্বাস করো এমন একটা দিন আসবে সেই লোকটা নিজে থেকে জিজ্ঞেস করবে তুমি কেমন আছো।
নিজের গুরুত্বটা বুঝতে হয়। একটা লোক যখন খেয়াল করলো, বাইরের একটা লোক যখন খেয়াল করে যে এই মানুষটা আমার সাথে আগে কথা বলতো, যেচে এখন কথা বলছে না, সেই মানুষটা কিন্তু নিজে থেকে আসে জিজ্ঞেস করতে তুমি কেমন আছো, যদিও সে তোমাকে পছন্দ করে না। এক্ষেত্রে তোমার ভ্যালুটাকে তুমি নিজেই বাড়ালে, যেখানে বুঝলে আমার ইম্পর্টেন্স নেই তুমি সরে গেলে। রিলেশনশিপেও ঠিক একই রকম ভাবে গুরুত্ব না থাকলে সরে আসতে হয়। আর যে নিজেকে ভালোবাসতে পারে না, বিশ্বাস করো তুমি হাজার কিছু করলেও পৃথিবীর কেউ তোমাকে পাত্তা দেবে না। 3 নাম্বার পয়েন্ট, সব সময় নিজের ওপর ফোকাস করো। সে তোমাকে ইগনোর করছে, করতেই পারে, তুমি নিজেকে ইগনোর করো না। সব সময় চেষ্টা করো নিজেকে একটা বেটার পার্সন তৈরি করতে। চেষ্টা করো যে কি করে তুমি তোমার পার্সোনালিটি ডেভেলপমেন্ট করবে, কি করে নতুন নতুন জিনিস করবে, কি করে নিজের প্যাশন ফলো করবে, কি করে কেরিয়ারে উন্নতি করতে পারবে, এই জিনিসগুলো নিয়ে কনসেন্ট্রেট করো, এই জিনিসগুলো নিয়ে ভাবো। সবসময় তাকে নিয়েই ভাবতে হবে এমনটা নয়। একজন সাকসেসফুল মানুষকে সবাই লাইফে চায়। তাই তুমি সফল যদি হও, দেখবে সেই মানুষটা ঠিক তোমার কাছে আসবে। সে যদি তোমাকে ব্লক করেও রাখে, তোমাকে ব্লক করে রেখেছে, তোমার সাথে কথা বলতে চাইছে না, যে মানুষটা তোমাকে ব্লক করে রেখেছে, তুমি যখন সফল হবে সে তোমাকে আনব্লক করে তোমাকে ফলো করবে। এটাই সত্যি। সময়ের চাকা ঘুরে যায়, ঘুরবেই যদি তুমি নিজের উপর বিশ্বাসটা রাখো। তাই নিজেকে ভালোবাসতে হবে, নিজের উপর বিশ্বাস রাখতে হবে। কে তোমাকে ইগনোর করছে, কে তোমাকে করছে না ইগনোর, এই জিনিসগুলো নিয়ে এত ভাববে না। যে ভালোবাসবে সে ঠিক থেকে যাবে। আর নিজের গুরুত্বটা নিজেকে বুঝতে হবে, নিজেকে সম্মান করতে হবে। আমি সবচেয়ে বেশি যে প্রশ্নগুলো পাই তার মধ্যে এটা একটা, সে আমাকে ইগনোর করছে, আগে করতো না। আমি এটা নিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছি, বিশ্বাস করো তুমি এই টিপসগুলো যদি মেনে চলো, তুমি যদি নিজের ভ্যালুটা বুঝতে পারো না, তোমাকে সবাই গুরুত্ব দেবে। তোমরা প্রত্যেকে অনেক ভালো থেকো।